আপনি কি জানেন একজন বিবাহিত নারী একা থাকলে কি ভাবেন? সেই ভাবনাগুলো এতটাই ব্যক্তিগত, এতটাই গভীর যে কখনো কখনো তা ভেঙে দেয় মনের ভিত। চোখে জল চলে আসে, কিন্তু কেউ দেখে না, কেউ বোঝেও না। সকাল থেকে রাত স্বামী, সন্তান, শ্বশুরবাড়ি, রান্না, বাজার, অফিস সব সামলে একটুকুনি নিঃশ্বাস নিতে পারেন যখন, তখন যদি তার দিকে তাকানো যেত, দেখা যেত তার চোখে চাপা ক্লান্তি, ঠোঁটে জোর করে তোলা হাসি আর মনের ভেতরে লুকিয়ে থাকা শত কষ্ট। তুমি কেমন আছো? এই প্রশ্নটা কেউ করে না, আর না পাওয়ার এই ব্যথা নিয়ে সে একা নীরবে ভেতরে ভেতরে ডুবে যায়। হাসি মুখে থাকা মানে সুখী থাকা না। অনেক নারী আছেন যারা দিনের পর দিন সংসার সামলান, সব দায়িত্ব পালন করেন, কিন্তু রাতের আঁধারে একা বসে ভাবেন, আমার স্বপ্নগুলো কোথায় গেল, আমি নিজের জন্য কি করলাম? একজন স্ত্রী, একজন মা, একজন নারী, তিনি যত ভালো থাকুক না কেন, তার মনেও জমে থাকে কিছু না বলা কথা, কিছু চাপা কান্না, কিছু অপূর্ণ চাওয়া। আজকের ভিডিওটি সেই না বলা অনুভূতিগুলোর গল্প, যা শুনলে আপনি হয়তো নিজেও চুপ করে যাবেন। এই ভিডিওটি শুধু একটি ভিডিও নয়, এটি একটি আয়না, যেখানে আপনি দেখবেন সেই নারীটির অদৃশ্য জগৎ, যে প্রতিদিন আমাদের সবার জন্য হাসে, অথচ নিজের চোখের জল কেউ দেখতে পায় না। আজকের ভিডিওতে আমরা জানব নারীদের সেই আটটি গভীর ও গোপন অনুভূতির কথা, যেগুলো তারা একান্তে থাকলে নিজেকেই বলেন, কিন্তু অন্য কাউকে কখনো বলেন না। এই কথাগুলো হয়তো আপনার জীবনেও সত্যি, অথবা আপনার মা, বোন, স্ত্রী বা প্রিয় কারোর জীবনের বাস্তবতা। এই আটটি পয়েন্ট এমন যেগুলো হয়তো কখনো আপনি অনুভব করেছেন, কিন্তু ভাষায় প্রকাশ করতে পারেননি, যেগুলো মন খারাপে রাতে ফিরে আসে আর একলা নীরবতায় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়, যেগুলো সমাজে স্বাভাবিক মনে হলেও নারীর ভেতরটা একেবারে চুপচাপ করে দেয়। তাই চোখ কান মন খুলে শুনুন। আজ আমরা জানব নারীদের সেই আটটি না বলা কথা, যা শুধু তাদের মুখে নয়, মনের গভীরে লুকানো থাকে।
এক, মনের কষ্ট আর চাপ লুকিয়ে রাখা। আপনি কি জানেন, একজন বিবাহিত মহিলার মুখে হাসি থাকলেও তার মনের ভিতরে কত অদৃশ্য যন্ত্রণার গল্প লুকানো থাকে? বিবাহিত জীবনের দায়িত্ব, সংসারের চাপ, স্বামী সন্তানকে খুশি রাখার তাগিদ, এসব নিয়ে একলা একলা ভেবে ভেঙে পড়ে অনেকেই। তারা অনেক সময় নিজের মনের ক্লেশ, বিষাদ আর হতাশা কাউকে জানানোর সাহস পায় না, কারণ মনে হয় কেউ হয়তো বুঝবে না বা ছোটখাটো বলে উপেক্ষা করবে। তাই তারা চুপচাপ সেই কষ্ট নিজের ভেতরে গোপন রাখে। দিনের কাজ শেষ করে যখন একা হয়, তখন হাজারো চিন্তা জড়ো হয় মনে। আমার কারো কাছে বলার কেউ নেই, ভাবতে ভাবতেই চোখে পানি ওঠে। আর সমাজের কড়া নিয়ম, ভয় যে দুর্বল বলে ভাবা হবে, সেই আশঙ্কায় তারা মুখে হাসি রেখে ভেতরে একাকিত্ব নিয়ে থাকে। এই নীরব যন্ত্রণাই তাদের জীবনকে অনেক সময় ভারাক্রান্ত করে তোলে।
আমাদের উচিত এই মনের বেদনার কথা বুঝতে চেষ্টা করা, কারণ প্রতিটি নারীর হাসির আড়ালে থাকে অসংখ্য না বলা কথা ও আঘাত।
দুই, ঋণ ও আর্থিক চাপ নিয়ে মনোকষ্ট। অর্থের অভাবে যখন সংসার চালাতে হয়, তখন মনের অবস্থা কেমন হয় জানেন কি? একজন বিবাহিত মহিলা ঘর সংসারের প্রতিটি খরচের হিসাব রাখে নিখুঁত সতর্কতায়। বাজার, বিদ্যুৎ বিল, সন্তানদের পড়াশোনা সব কিছু মিলিয়ে অর্থের অবস্থা যখন টানটান, তখন ভেতরে দুশ্চিন্তার ঝড় ওঠে। ঋণ শোধের চিন্তা, ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে রাতের নিদ্রাও হারায় তারা। তবে এই চাপের কথা কাউকে বলা হয় না, কারণ তারা চান না পরিবারের বাকি সদস্যদের উদ্বিগ্ন বা দুশ্চিন্তায় পড়ুক। সন্তানদের সামনে আর্থিক কষ্ট লুকিয়ে তারা হাসিখুশি থাকার অভিনয় করে। নিজের ছোটখাটো ইচ্ছা, শখ অনেক সময় ত্যাগ করে শুধুমাত্র সংসারের খরচ সামলানোর জন্য। এমনকি অনেক সময় স্বামীকেও তারা জানায় না এই দুশ্চিন্তা, যাতে সংসারের মাঝে কোনো অযথা তিক্ততা না আসে। এই নীরব সংগ্রাম তাদের মনের ওপর বিশাল বোঝা হয়ে দাঁড়ায়। তিন, নিজেদের আকাঙ্ক্ষা বা স্বপ্ন লুকিয়ে রাখা। তুমি কি কখনো ভেবেছ কত অনেক নারী তাদের গোপন স্বপ্নগুলোকে চোখের সামনে লুকিয়ে রাখে? সেই স্বপ্নগুলো যেগুলো তারা কখনো কাউকে বলতে পারেন না। অনেক মহিলা তাদের নিজস্ব স্বপ্ন আর আকাঙ্ক্ষাগুলো গোপন রাখেন, কারণ তারা ভয় পান সমাজ, পরিবার বা নিজের কাছ থেকেই যদি বাধা পড়ে। তাদের মনে হয় কেউ তাদের স্বপ্নের গুরুত্ব বুঝবে না কিংবা অবাস্তব বলবে। তাই তারা নিজেকে শান্ত রাখার জন্য পরিবারের দায়িত্ব বুঝে সেই স্বপ্নগুলো ধীরে ধীরে ভুলে যেতে শুরু করেন। তারা চুপচাপ নিজেদের ইচ্ছে ও আশাগুলো মাটির নিচে চাপিয়ে রাখেন। অনেক সময় নিজেদের পরিচয় হারানোর মতো অনুভূতি হয়। অথচ এই স্বপ্নগুলোই তো তাদের জীবনের আলো, জীবনের স্বপ্নীল পথচলা। কখনো একাকী বসে তারা ভেবে ফেলে, আমি তো কিছু করতেই পারলাম না। কিন্তু সাহস হারানো মানে নয়, তাদের এই অনুভূতিগুলোকে আমাদের বুঝতে হবে এবং সাপোর্ট করতে হবে, কারণ একজন নারীর স্বপ্ন তার জীবনের সেরা সুর।
চার, শারীরিক অসুবিধা ও চাহিদা নিয়ে কথা বলার সংকোচ। শরীরের কথা বলতে গেলে কেন আমাদের এত লজ্জা হয়? সেই লজ্জা যেন অনেক নারীর জীবনে অজানা যন্ত্রণা হয়ে দাঁড়ায়। নারী শরীরের প্রাকৃতিক পরিবর্তন, পিরিয়ড, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা বা যৌন চাহিদা নিয়ে এখনও অনেক নারী সমাজের চোখের সামনে কথা বলতে অস্বস্তি বোধ করেন। তারা ভয় পান যে এসব বিষয় নিয়ে কথা বললে লজ্জিত করা হবে বা অশালীন ভাবা হবে। এই ধরনের বিষয়গুলো গোপন রাখার ফলে মানসিক চাপ বেড়ে যায় এবং অনেক সময় শারীরিক অসুবিধাও বেড়ে যায়। অথচ শরীর ও মনের সুস্থতার জন্য খোলাখুলি কথা বলা খুব জরুরি। আমাদের উচিত এই বিষয়গুলোতে স্বাভাবিক ভাবা, খোলামেলা আলোচনা করা এবং নারীদের এই সংকোচ দূর করতে সাহায্য করা, কারণ শারীরিক সুস্থতা ও মানসিক শান্তি সকলেরই অধিকার।
পাঁচ, অতীতের কষ্টকর অভিজ্ঞতা লুকিয়ে রাখা। কখনো কি ভেবেছ কতগুলো নারী তাদের জীবনের অন্ধকার অধ্যায়গুলো কণ্ঠস্বর ছাড়া মনেই চাপিয়ে রাখে?
অতীতের যন্ত্রণা, ব্যর্থতা আর ট্রমা যা তারা কাউকে বলতে সাহস পায় না। অনেক নারী জীবনের গভীরে লুকিয়ে রাখেন পুরনো ব্যথা, সম্পর্কের ব্যর্থতা কিংবা মানসিক ও শারীরিক নির্যাতনের স্মৃতি। এসব অভিজ্ঞতা প্রকাশ করলে হয়তো তাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে, তাই তারা চুপ থাকেন। তারা বিশ্বাস করেন এসব কথা বললে হয়তো কেউ তাদের বুঝবে না, আবার কিছু মানুষ বিচ্ছিন্ন ভাবতে পারে। তাই নিজের মানসিক শান্তির জন্য তারা এই সমস্ত যন্ত্রণা গোপন করেন, কিন্তু এই চাপ তাদের জীবনের ভার হয়ে দাঁড়ায়। আমাদের উচিত তাদের পাশে থাকা, বুঝতে চেষ্টা করা এবং সহানুভূতিশীল হওয়া, কারণ যাদের অতীত জর্জরিত তাদের জন্য সহানুভূতি ও ভালোবাসাই হতে পারে নিরাময়। ছয়, নিজের সত্যিকারের চাহিদা ও পছন্দ অপছন্দ গোপন রাখা। তুমি কি কখনো লক্ষ্য করেছ, অনেক নারী নিজের আসল পছন্দ ও ইচ্ছাগুলো সমাজের চোখ থেকে লুকিয়ে রাখে, যেন ভদ্র ও সহনশীল নারীর রোল মেনে নিতে হয়। অনেক সময় নারীরা নিজেদের পছন্দ অপছন্দ প্রকাশ করতে পারেন না, কারণ তারা ভয় পান সমাজ তাদেরকে অপরিণত বা অভদ্র মনে করবে। তারা চায় সবাই তাদেরকে ভালোভাবে গ্রহণ করুক, তাই নিজের আসল ইচ্ছাগুলোকে দমিয়ে রাখেন। এই চাপ অনেক সময় তাদের ব্যক্তিত্বের বিকাশকে বাধাগ্রস্ত করে এবং নিজেকে তারা হারিয়ে ফেলার মতো অনুভব করেন। নিজের জন্য কিছু চাওয়া বা বলাই যেন অপরাধ। আমাদের উচিত নারী সমাজের এ ধরনের চাহিদাগুলোকে স্বীকৃতি দেওয়া, তাদের স্বাধীনতা ও পছন্দের মর্যাদা নিশ্চিত করা, কারণ নিজের চাহিদা বুঝতে পারা এবং প্রকাশ করাই জীবনের সার্থকতা। সাত, সফলতা ও ঈর্ষা লুকিয়ে রাখা। কতজন নারী আছেন যারা নিজেদের সাফল্য গোপন করে রাখেন? আবার কেউ কেউ অন্যের সাফল্য দেখে মনে মনে ঈর্ষা পোষণ করলেও তা প্রকাশ করতে সাহস পান না। অনেক নারী তাদের অর্জন বা সাফল্য অন্যদের কাছে প্রকাশ করেন না। তারা ভয় পান যে সাফল্য প্রকাশ করলে অহংকারী মনে হবে বা অন্যরা খারাপ দৃষ্টিতে দেখবে। তাই তারা নিঃস্বরূপে নিজের মনেই তাদের অর্জনগুলো লুকিয়ে রাখেন। অন্যদিকে যখন তারা কারো সাফল্য দেখে ঈর্ষা অনুভব করেন, তখন সেটাও লুকিয়ে রাখেন, কারণ সম্পর্কে সৌহার্দ্য বজায় রাখতে চায় তারা, কোনো দ্বন্দ্ব সৃষ্টি করতে চান না। কিন্তু এই সাফল্য ও ঈর্ষার মিশ্র অনুভূতি তাদের মনের ওপর অদৃশ্য বোঝা হয়ে থাকে। সফলতা প্রকাশ করার সাহস এবং নিজের অনুভূতি বোঝা, এগুলোই পারে নারীর মানসিক বিকাশকে ত্বরান্বিত করতে। আমাদের উচিত তাদের উৎসাহিত করা, যাতে তারা নিজেদের কৃতিত্বকে গর্বের সঙ্গে তুলে ধরতে পারে এবং ঈর্ষার অনুভূতিও স্বাভাবিকভাবে মোকাবিলা করতে শেখে। আট, নিজের স্বপ্ন ও অপূর্ণ ইচ্ছা গোপন রাখা। তুমি কি কখনো ভেবেছ অনেক নারী নিজের ছোটবেলার স্বপ্নগুলো চিরতরে বন্ধ করে দিয়ে জীবনের কঠোর বাস্তবতায় হারিয়ে যায়?
ছোটবেলায় যে স্বপ্নগুলো দেখে তারা বড় হতে চেয়েছিল, শিক্ষা, কেরিয়ার, শখ বা অন্য যে কোনো ইচ্ছা, সেই স্বপ্নগুলো অনেক সময় বাস্তবতার চাপের নিচে চাপা পড়ে যায়। সংসারের দায়িত্ব, পরিবারের জন্য আত্মত্যাগের বোঝা অনেক সময় তাদের নিজেদের পরিচয়কে বিস্মৃতির দিকে ঠেলে দেয়। তারা একাকী বসে পুরনো স্মৃতির মধ্যে হারিয়ে যায়, প্রশ্ন করে, আমি নিজের জন্য কি করলাম? এই অপূর্ণতা ও হতাশা তাদের মনের গভীরে দাগ কাটে, যা সমাজের সামনে অস্পষ্ট থেকে যায়। আমাদের উচিত নারীদের স্বপ্ন ও ইচ্ছাকে গুরুত্ব দেওয়া, তাদের নিজের পরিচয় ও স্বাতন্ত্র্য ফিরে পাওয়ার সুযোগ করে দেওয়া। কারণ একজন নারীর পূর্ণ সম্ভাবনা ও স্বপ্ন বাস্তবায়ন না হলে সে নিজেও সুখী হতে পারে না এবং সমাজও এগোতে পারে না। আজ আমরা দেখলাম কত সহজে আমাদের চারপাশের অনেক নারী তাদের অন্তরস্থ অনুভূতি, স্বপ্ন, কষ্ট আর আশা লুকিয়ে রাখেন। এই আটটি পয়েন্ট শুধু তাদের জীবনকে নয়, আমাদের সমাজকেও অনেকটাই বোঝার দরজা খুলে দেয়। আমাদের প্রয়োজন তাদের কাছে সহানুভূতি আর ভালোবাসার হাত বাড়ানো, কারণ কোনো মানুষের মুখের হাসি তার মনের সমস্ত কথা বলে না। তাই বলি, আপনি যদি কারোর জীবনে এই চাপ, এই লুকানো কষ্ট দেখতে পান, আজই তাদের পাশে দাঁড়ান। আপনার ছোট্ট সহানুভূতি, আপনার শ্রবণ শক্তি তাদের জীবনে বড় আলোর মতো কাজ করতে পারে। ভিডিওটি যদি আপনার মনে কোনো কিছু ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা একসাথে আরও বেশি মানুষের জীবনে আলোর মতো পৌঁছতে পারি। আর হ্যাঁ, নিচে কমেন্ট করে বলুন আপনার জীবনে কোনটি সবচেয়ে বেশি রেজোনেট করল। আমি আপনার গল্প শুনতে আগ্রহী। আপনার মন খুলে বলার সাহস আর আমাদের একতার শক্তি, একসাথে আমরা অসাধ্য সম্ভব করতে পারি। ধন্যবাদ, ভালো থাকুন, শক্ত থাকুন।